হচ্ছে মাদ্রাসা বোর্ড 2016 সালে আসছে। একটি কলমের দাম 110111 বেস 2 হলে ডেসিমেলে কত হবে? তাহলে যে কয়টা বিট আছে তুমি বিসিডি কোডের মানটা বসাই দাও। দেখো কয়টা আছে, 1 2 3 4 5 6টা আছে। তাহলে তুমি বসাও 1 1 2 2 4 8 16 32, 6টা ঘর বসাইছি। এখন যে বাইনারি মানটা আছে এই মানটা তুমি শর্টকাট এখানে বসাই দাও, 1 1 0 1 1 1। দেখো যার নিচে তুমি 1 বসাইছো সেই সংখ্যাগুলো যোগ করবা। তাহলে 32-এর নিচে 1 আছে 32, 32-এর নিচে 16 নিচে 1 আছে 16, তাহলে কি করবা 32 যোগ 16 যোগ তারপর কি আছে 4, 4 ধরবা, প্লাস 2 নিচে 1 আছে 2 ধরবা, প্লাস 1 এর নিচে 1 আছে তুমি ধরবা। তাহলে এই ধরলে তারপর কি করবা যোগ করবা, 32 আর 16 যোগ করলে কত হয় 48, 48 আর 4 কত, 48 আর 4 হচ্ছে 52, 52 আর 2 54, 54 আর 1 55, 55। এখন তোমার অপশনে 55 কোথায় আছে দেখো, অপশনে 55 কোথায় আছে, অপশনে 55 আছে এই খ নাম্বারে। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি এই অংশটুকু ক্লিয়ার। তোমাদের এই অংশটুকু ক্লিয়ার হলে অবশ্যই লিখে দাও স্যার বুঝতে পেরেছি বা বুঝি নাই, বলে ফেলো।